নিয়ে এসেছি অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি। ব্যাক গ্লাসে কিন্তু অরিজিনাল যে জাপানিজ হোন্ডার যে স্টিকার কিন্তু এখন পর্যন্ত পাবেন। সিম্পল একটা যে পেপারের যে স্টিকার এখন পর্যন্ত তুলতে পারে নাই। তো কি পরিমাণে চলছে আপনারা নিজেরাই বুঝেন। লাইটিং স্পয়লারে ব্যবহার করা হয়েছে, দেখেন যে অরিজিনাল জাপানিজ যে স্টিকারগুলো এখন পর্যন্ত কিন্তু স্বচ্ছ অবস্থায় আছে।
ফারাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকের স্পেশাল কি?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মানে মডেল উনিশশো সাতানব্বই, দুই হাজার সতেরো থেকে ফ্রেশ হবে। হয়তোবা আপনাদের কাছে শুনতে অনেকটা আজব লাগলেও প্র্যাকটিক্যালি আসবেন, শোরুমে দেখবেন, মার্ক আপনারা করবেন। উনিশশো সাতানব্বই মডেলের গাড়ি, বাট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারের ভিতর আছে, সম্পূর্ণ তেলের গাড়ি, প্রত্যেকটা গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। সামনে হেডলাইটগুলো দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম অরিজিনাল অবস্থায় আছে। দেখলে অবশ্য মনে হয় যে চায়না ফিটিংস করা, কিন্তু কোম্পানির অরিজিনাল হেডলাইট কিন্তু আছে। সামনে ভিগো বাম্পারের ব্যবহার করা রয়েছে, ঢাকা মেট্রো চোদ্দ সিরিয়াল ইলেকট্রিক গাড়ি। বাম সাইডের হেডলাইটও মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। দেখেন যে সামনের হোন্ডার যে গ্লাস, অরিজিনাল গ্লাসটা কিন্তু এখন পর্যন্ত আপনারা পাবেন। অবশ্য যারা খুব বেশি এক্সপার্ট তারা এই স্টিকারটা দেখলে বুঝবেন, কারণ এই গ্লাস কিন্তু এখন মার্কেটে পাওয়া যায় না, ছোটো স্টিকারের গ্লাস আসে। তো দেখলে অবশ্য বুঝতে পারবেন। চারটা চাকা একদম ফ্রেশ অবস্থা আছে, অ্যালয় রিম সহকারে, এবং কমপ্লিটলি বডির যে কালার আছে hundred percent original colour, genuine কালারের ভিতরে কিন্তু আপনারা পাবেন। আর একটা জিনিস দেখেন যে একটা গাড়ির এইগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, রাফ ইউজ করলে কিন্তু এইসব জায়গায় কিন্তু দাগ পড়ার কথা বা স্ক্র্যাচ পড়ার কথা।
জি জি
একটা গাড়ির অবশ্য তো আর সব কিছু চেঞ্জ করা না, সব অরিজিনাল অবস্থায় আছে।
না
দেখেন যে সিঙ্গেল একটা বালুর দানা পর্যন্ত কোনো স্ক্র্যাচ কিন্তু নেই। এই গাড়িটাতে কিন্তু সিট কভার কখনোই ব্যবহার করা হয় নাই, যা আছে অ্যাজ it is অবস্থায়, অরিজিনাল অবস্থায় কিন্তু গাড়ির সাথে আপনারা পাবেন। এবং প্রত্যেকটা ডোরের সাইডের পার্টিশন দেখেন, not only single door, প্রত্যেকটা ডোর দেখেন একেবারে কিন্তু অবিশ্বাস্য ফ্রেশ অবস্থায় আছে। ভিতরের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায়, এবং অনেক বড় একটা সানরুফের ব্যবহার কিন্তু এই গাড়িটিতে রয়েছে। চারটা চাকা মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আপনারা পাবেন এই গাড়িটির সাথে। তাছাড়া দেখেন যে ব্যাক গ্লাসে কিন্তু অরিজিনাল যে জাপানিজ হোন্ডার যে স্টিকার কিন্তু এখন পর্যন্ত পাবেন। সিম্পল একটা যে পেপারের যে স্টিকার এখন পর্যন্ত তুলতে পারে নাই। তো কি পরিমাণে চলছে আপনারা নিজেরাই বুঝেন। লাইটিং স্পয়লারে ব্যবহার করা হয়েছে, দেখেন যে অরিজিনাল জাপানিজ যে স্টিকারগুলো এখন পর্যন্ত কিন্তু স্বচ্ছ অবস্থায় আছে। আর প্রত্যেকটা চাকাই কিন্তু গাড়ির সাথে ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন। সামনে পিছনে বাম্পারের ব্যবহার করা হয়েছে। আর ডান সাইডে বডিতেও কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি বা কালার হিস্ট্রি কিন্তু টোটালি কিন্তু নেই। দেখেন চাকার কন্ডিশন দেখেন, আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশন এগুলো অরিজিনাল কালার বাবু ভাই, যদি মনে হয় আসার পর যে কালার করা পাঁচ লাখ টাকা কম দিয়েন। দেখেন সাইডের পার্টিশন দেখেন, এগুলো অরিজিনালি কিন্তু সুন্দর ভাই।
আচ্ছা,
দেখেন প্রত্যেকটা ডোরের পার্টিশন দেখেন। এই মডেলের গাড়ি এত ফ্রেশ টোটালি মার্কেটে নাই। যদি অবিশ্বাস্য মনে হয় মার্কেটে আসবেন, এই মডেলের গাড়ি দেখবেন দশটা। আমার এই গাড়ি নিয়ে নাভানা রহিম আফরোজ এনিহোয়ার নিয়ে অ্যানালাইজ করবেন, যদি সব অথেন্টিক অরিজিনাল অবস্থায় যদি থাকে দেন আমরা ডিলিংস আসবো, আদারওয়াইজ নেওয়ার দরকার নাই। দেখেন ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন, একদম কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। আর সানরুফও কিন্তু সম্পূর্ণ অ্যাক্টিভ অবস্থায় পাবেন এই গাড়িটির সাথে। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
বনেটে কিন্তু অরিজিনাল যে জাপানিজ স্টিকার কিন্তু আছে বাবু ভাই, আর এই কালারও কিন্তু hundred percent genuine colour, Japanese যে কোম্পানির যে কালার করা।
আচ্ছা, জি জি
দেখেন সাইডের যে পেস্টিংগুলো দেখেন, যে আঠা মারা অরিজিনাল অবস্থা আছে। চেসিস নাম্বার দেখেন, যে বিআরটিএতে গেলে কিন্তু ঘষাঘষি করতো, দেখলে কিন্তু বুঝতে পারতেন, একদম অরিজিনাল অবস্থায় আছে।
জি জি
মার্শাল দেখেন, এই স্টিকার কিন্তু বাংলাদেশের না। অনেকে দেখছি যে ভিডিওতে কমেন্টস করে স্টিকার নাকি কোথায় পাওয়া যায়, আইনা লাগায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই লাগানিওয়ালাদের যদি কোনো কনফিউশন থাকে, লাগানিওয়ালারা এসে যাতে দেখায় যে লাগাইছে, যে ভিডিওতে বলছে আদৌ যাওয়ার পরে মিল পাইনি, তাদেরকে welcome জানাইলাম, আইসে প্র্যাকটিক্যালি দেখে তারপর ডিসিশন নেবে।
আচ্ছা।
দুই হাজার সিসি কোম্পানি ফিটিংস, একেবারে অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে আছে, ড্রাই একটি ব্যাটারি ব্যবহার করা রয়েছে। তো গাড়িটির মডেল ইয়ার উনিশশো সাতানব্বই, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার দুই, দুই হাজার C C, first party smart card, সম্পূর্ণ ডকুমেন্টস আপ টু ডেট অবস্থায় আছে। তো এই গাড়ির দাম আমরা চাচ্ছি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।